বিজেপিকে লোকসভা নির্বাচনে পরাস্ত করতে 2 নম্বর বোতাম টিপে নীরব খাঁকে জয়ী করুন। উন্নত সমস্ত জিনিসপত্রের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধে তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে নীরব খাঁকে 2 নম্বর বোতাম টিপে জয়ী করুন। ইলেকটোরাল বন্ডের কোটি কোটি টাকা দুর্নীতিতে যুক্ত তৃণমূল বিজেপিকে পরাস্ত করতে নীরব খাঁকে 2 নম্বর বোতাম টিপে জয়ী করুন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, মহিলা, কর্মচারী, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। ঐতিহাসিক মহান মে দিবস জিন্দাবাদ। মে দিবসের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। মে দিবসের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। মূল্যবৃদ্ধি, বেকারি, দুর্নীতির বিরুদ্ধে নীরব খাঁকে 2 নম্বর সুইচ টিপে জয়ী করুন।
ঐতিহাসিক
মে দিবস দিচ্ছে ডাক, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক।
মে দিবস দিচ্ছে ধর্মনিরপেক্ষ প্রার্থীদের বিপুল
ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, তৃণমূল নিপাত যাক। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, সাম্রাজ্যবাদ নিপাত যাক। ঐতিহাসিক মে দিবস দিচ্ছে ডাক, বিজেপি কে হটাতে নীরব খাঁকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে CPIM প্রার্থী শিক্ষক নীরব খাঁকে 2 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। গরিব শ্রমজীবী সাধারণ মানুষের কথা সংসদে পৌঁছে দিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন করতে, ভোট দিন করতে।